Good morning everyone, welcome back to my channel Rima's lifestyle vlog. আর আজকে অনেক দিন বাদে একটা ব্লগ আসতে চলেছে। আমি জানি অনেক দিন বাদে আমি একটা ব্লগ নিয়ে আসছি, সো আমি নিজেও খুব এক্সাইটেড। তো আজকে তো মানে এখন যে ব্লগটা স্টার্ট করেছি, এখন কিন্তু বাজে ঘড়িতে এই 4:40 মতো, মানে ভোরবেলা, ঠিক আছে? চলো তোমাদের আগে বাইরেটা দেখাই যে বাইরেটা কীরকম। এই দেখো বাইরেটা, বাইরেটা তোমাদেরকে দেখাই। এই দেখো এত বৃষ্টি পড়ছে, দেখো কি অবস্থা, মানে কি করে যে যাব আমি তো কিছু বুঝতেই পারছি না। তো যেরকম কিনা দেখতেই পাচ্ছ বাইরেটা কিন্তু খুব বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি হচ্ছে। আর এত ভোরবেলায় কেন আমি ব্লগটা স্টার্ট করলাম, দাঁড়াও আগে জানলাটা বন্ধ করে দিই। এত ভোরবেলা এই জন্যই ব্লগটা স্টার্ট করছি, কারণ কিনা আমি যাচ্ছি ঘুরতে। হ্যাঁ, যেরকম কিনা দেখতেই পাচ্ছ, তোমরা হয়তো ভাবছো যে সকাল সকাল এরকম রেডি কেন হয়ে গেছি। তো আমি কিন্তু পুরোপুরি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর সকালবেলা বুঝতেই পারছো এখন 4:45 বেজে গেছে, তো 5টার সময় গাড়ি আসবে। তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক এক্সাইটিং কিছু হতে চলেছে। হ্যাঁ, যাচ্ছি আমরা ঘুরতে, বেশি কোনো দূরে কোথাও কিচ্ছু না, হঠাৎ করে একটা প্ল্যান হয়ে গেছে, হঠাৎ করে সাডেন একটা প্ল্যান হয়ে যাওয়া, ঠিক আছে? আর সাথে করে হচ্ছে গিয়ে এবারে আমি মাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো সাথে কিন্তু যাচ্ছে হচ্ছে আমার মা। তো অনেক এক্সাইটিং কিছু হতে চলেছে। আর মানে আগে আগে যা যা হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো প্লিজ আমার সাথে থেকো, সঙ্গে থেকো। আর আশা করি ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। বললাম যে মায়ের যাওয়ার একদমই প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে। আর যেখানে কিনা মাকে আমি বলেছি যে চলো তোমাকে যেতেই হবে। অ্যাকচুয়ালি কি দেখো, মানে প্ল্যান করে কোনো কিছু হয় না, আর আমরা ছুটি ছাটাও সবসময় পাই না। তো এখন যেহেতু ছুটি ছাটা পেয়ে গেছি, আর এটাই বেস্ট যে মাকে নিয়ে চলে যাচ্ছি। কিন্তু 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 বাইরে প্রকৃতি আমাদের সাথ দিচ্ছে না। কলকাতাতে এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো, মানে যেদিনই কিছু প্ল্যান করা হয় সেদিনই মনে হয় সব কিছু মনে হয় ভেস্তে চলে যায়। ও গড। তো এটাই সব কিছু এখন ব্যাপার, কি করবো বুঝতে পারছি না। গাড়ি তো বুক করে রেখেছি, মানে গাড়ি আসবে, হঠাৎ করে প্ল্যান করেছি, হঠাৎ করেই যাওয়া, কিন্তু এত বৃষ্টি যে চলে আসবে বুঝতে পারছি না। তার মধ্যে মোটামুটি আমি বুক করে নিয়েছি, মানে ফোনেই বুক করা হয়ে গেছে, হোটেল টোটেল অ্যাডভান্স করা হয়ে গেছে। এবার আমি জানতাম না যে এত বৃষ্টি হবে এখানে। তো যেখানে যাচ্ছি সেখানে তেমন কিছু না, বাট হ্যাঁ আমার মায়ের খুব পছন্দের একটা জায়গা, আর আমার মা খুব ভালোবাসে ওই জায়গাটা। আর অনেক বছর হয়েছে মা যায়নি, আর আমিও যাইনি, ঠিক আছে?
তো আমার মা ওখানে গেলে আশা করি এনজয় করবে আর আমিও এনজয় করবো আমরা। তো চলো আজকের ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করছি। হর হর মহাদেব, মহাদেবের নাম করে ব্লগটা স্টার্ট করছি। আর ঠিক আছে চলো তো দুগা দুগা করে বেরিয়ে যাওয়া যাক। তো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। বৃষ্টি আর ভালো লাগছে না গো, এত বৃষ্টিটা আর সত্যি মোটে মোটে ভালো লাগছে না। তো কিছু করার নেই, প্রকৃতির সাথে আর কে লড়তে পারে বলো? কেউ তো লড়তে পারি না আমরা, তাই না? আমরা মানুষের সাথে খুব লড়তে পারি, কিন্তু প্রকৃতির সাথে আমাদের লড়ার কিন্তু ক্ষমতা নেই। মাও বেরায়নি, আর মায়ের এমনি কোথাও ঘুরতে যাওয়া হয় না। আমরা তো চাইলে তো অনেক জায়গায় যেতে পারি, হুট করে আমরা চলে যাই, তাই না বলো? কিন্তু বাড়িতে মা বাবারা কিন্তু যেতে পারে না, চাইলে যেতে পারে না। মা ওই সংসার, ঘর বাড়ি এসব ছেড়ে যেতে চায় না। তো আমার মনে হয় তাদেরকেও একটু ছোট ছোট খুশি দেওয়াটা আমাদের দরকার, বা আমরা দিতে পারি, ঠিক আছে, আমরা চাইলে কিন্তু দিতে পারি, তাই না, যদি আমরা চেষ্টা করি। তো বেশি বড় কিছু তো আমি দিতে পারছি না, তো আমার সামর্থ্য অনুযায়ী, আমার ক্ষমতা অনুযায়ী আমি আমার মাকে এই ট্রিপটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা বেশি দিনের ট্রিপ নয়, দুদিনেরই জাস্ট, ঠিক আছে। তো আমি চাই যে আমার মা যাক, আমিও যাই, মানে একসাথে একটু এনজয় করি, একটু টাইম স্পেন্ড করি, একটু আনন্দ করি, ব্যাস এটাই তো জীবনে আছে, আর কি বলো, আর তো কিছুই নেই। আর আমার মাকে আমি এইটুকু খুশি তো দিতেই পারি, তাই না বলো? সারা জীবন মা বাবা আমাদের জন্য করে, তো আমারও ইচ্ছা করে যে কিছু করি। তো এখন যখন করার কিছু সময় এসছে, তো অত ভাবনা কিসের, তাই না? অত ভেবেও তো লাভ নেই, কারণ ভেবে কি হবে? তো মানুষের সময় কিন্তু সবসময় এক থাকে না, মানুষের কি বলবো কিছুই এক থাকে না, তাই না বলো? তো ঠিক আছে চলো, ব্লগটা এখন আর বকবক করছি না, বকবক একদম করছি না, লেট হয়ে যাচ্ছে, আমাকে ফোন করতে হবে, গাড়ি ড্রাইভার চলে আসবে, অলরেডি 4:45 বাজে, ঠিক আছে। তো চলো টাটা বাই বাই, চলো দেখা হচ্ছে গাড়িতে যেতে যেতে কথা হচ্ছে, ওকে চলো চলো।
তো তারপর আমাদের গাড়ি চলে আসে। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছিল অনেক জোরে, গাড়িতে আমরা বসেছিলাম, সব কিছু লাগেজ তুলে নিয়ে সব কিছু নিয়ে চললাম একদম ঘোরার উদ্দেশ্যে। তো এই তো হচ্ছে ব্যাপার। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে, গাড়ি করে চড়ে একদম বৃষ্টি মাথায় নিয়ে।
ফাইনালি বাবা পেয়ে গেলাম সিটটা। ও বাবা রে, যা অবস্থা করে এসছি তিনজনে মিলে, এত বৃষ্টির চক্করে, সিরিয়াসলি বলছি। তো মা বসে গেছে জানলার ধারে, আর এই যে ও চলে এসছে ইয়ালি, আর আমি এই যে, কিন্তু বসে তো গেলাম, খিদে পেয়ে গেছে, চাটা খাইনি, আমার চায়ের নেশা, কি বলবো, চায়ের নেশা, চা খাচ্ছি না কিন্তু কেক খাচ্ছি। আর এই যে আমাদের বাসটা কিছুটা।
তো এটা ছিল আমাদের বাস। তো দেখতেই পাচ্ছ, তো বাসে উঠে পড়েছিলাম। বাসটা মানে কিছুটা এরকম দেখতে ছিল। আর সকাল সকাল একটু খিদে পেয়ে গেছিলো, যেহেতু কিছু খেয়ে বেরায়নি, তো তারপরে কিন্তু বাসের মধ্যেই আমরা একটু চা খেয়ে নিয়েছিলাম। কোলাঘাটে বাসটা দাঁড়িয়েছিল, তখন চা খেয়েছি।
সো ফাইনালি চলে এসেছি। তো তোমরা এখন আমাকে দেখতে পাচ্ছ হোটেল রুমে। হ্যাঁ, হোটেল রুমে চলে এসেছি। এই যে আমাদের রুম, ঠিক আছে। তো এইদিকে দেখো মা বসে আছে, মায়ের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। তো এখন আমরা অর্ডার করেছি তোমার হচ্ছে ফিশ, এটা কি ফিশ ফিঙ্গার অর্ডার করেছি আর লাইম সোডা। তো আমার লাইম সোডাটা নিয়ে আমি ভেবেছিলাম যে আমি আরও ফুটেজ বা ভিডিও করব, কিন্তু এত বৃষ্টি এত বৃষ্টি যে কিচ্ছু করতে পারিনি, নামতেই পারিনি। মানে কোলাঘাটে নেমে যে একটা ভিডিও শ্যুট করব বা আমি কিছু বলবো, ঠিক আছে, তো সেটার ব্লগটা আমি করতে পারিনি। তো যে কারণে তাড়াতাড়ি করে মানে আমরা যতটা পেরেছি তাড়াতাড়ি হোটেলে মানে ঢোকার চেষ্টা করেছি। তো যাই হোক, মানে খুব মানে কি বলবো, একটা মানে ব্যাপার হচ্ছে স্যাড মোমেন্ট, যেটা যে এত বৃষ্টি এত বৃষ্টি সে কলকাতা থেকে যে স্টার্ট হয়েছে।
আমাকে দিতে হবে না, তুমি নাও, নিয়ে নেবো।
হ্যাঁ বাবা, এটা খেয়ে শান্তি লাগছে রে, এতটা ভাল লাগছে।
বললাম।
নেই এখানে মাও খাচ্ছে, এনজয় করছে।
ভালো করে দেখা একটু।
হাই করে দাও।
হাই। হাই।
এই দিক থেকে এরকম কিছু, আর এইদিকে মানে চারিদিকে আর কি হোটেল হোটেল আছে, সবকিছু আছে। তো এখন খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। যে আসল কথাটাই বলতে ভুলে গেছি যে কোথায় এসছি, বাড়ি থেকে বলে এসেছিলাম, তোমাদেরকে বলবো যে কোথায় আসছি, আর আশা করি তোমরা বুঝে গেছো। দেখো আশা করি বুঝতে পারছো। তো আমরা চলে এসেছি কিন্তু দীঘাতে একদম সমুদ্রে চলে এসেছি। তো যাই হোক, দীঘাতে যেমন কি দেখতে পাচ্ছ ওয়েদার কিন্তু প্লেজেন্ট আছে, এখন বৃষ্টি বৃষ্টি নেই। আর ফাইনালি দীঘা এলাম। আমার মায়ের সমুদ্র খুব ভালো লাগে, যেটা বলছিলাম, তো যে কারণে আমরাও চলে এলাম। তো এই তো হচ্ছে ব্যাপার। তো এখন আমরা একটু ভিউ এনজয় করি, একটু রিফ্রেশ হয়ে যাই, তারপরে আমরা যাব সমুদ্রে, ঠিক আছে? তো বিচে যাব, বিচে গিয়ে দেখাবো কি হচ্ছে না হচ্ছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো সাথে থাকো, সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বাই এখনের জন্য। তো এখানে এখন খাওয়া দাওয়া চলছে, ভালো দেখাও।
আমার তো ভালো।
তো এখানে খাওয়া দাওয়া চলছে এখন। এই তো দুপুরে লাঞ্চ, দেখো এই ভাত আছে, এটা মনে হয় পার্শে মাছ, হাতে এসে গেল পার্শে মাছ, দেখো এরকম বড় বড় সাইজের পার্শে মাছ দিয়েছে।
আস্তে আস্তে খাও, চাপ নেই।
আর এখানে হচ্ছে পটলের তরকারি, পটল আলুর তরকারি, ভাত, পেঁয়াজ, চাটনি, এই তো হচ্ছে আমাদের খাওয়া। তাকাও। তো এখানে মা খাচ্ছে আর আমিও এই যে খাবো এবার, ঠিক আছে? চলো তাহলে সবাই মিলে এবার তাহলে এখন আমরা লাঞ্চটা করে নিই, খিদেও পেয়েছে, খেয়ে ঠেয়ে তারপরে আমরা যাবো হচ্ছে সি বিচে। এতক্ষণ আমরা রেস্ট নিচ্ছিলাম, একটু মানে একটু ঘুমিয়ে নিলাম, ঠিক আছে? ঘুমানো তো হয়নি, মানে একটু জাস্ট রেস্ট নেওয়া যাকে বলে। তো এই এখন সার্ভ করে দিচ্ছে, এই দেখতেই পাচ্ছ সার্ভিং চলছে সব। এই তো মা খাচ্ছে, আমরাও এবার খেয়ে নেবো। তো চলো খেয়ে নেওয়া যাক। খেয়ে এই কুর্তিটা আমি পরে নিয়েছি, কেমন লাগছে বলো এই ড্রেসটা? যেহেতু জগন্নাথ দেবের মন্দিরে যাবো তাই জন্য এটা পরে নিয়েছি। আর হাতে নিয়ে নিয়েছি এই ব্যাগটা, স্লিং ব্যাগ, আর এই একটা রিস্ট ওয়াচ পরে নিয়েছি, আর একটা ইয়াররিং পরলাম, ইয়াররিংটা এরকম পরে নিয়েছি। হ্যাঁ তাই। আর এইদিকে মা রয়েছে, দেখো মা এরকম সেজে নিয়েছে, দেখো এইদিকে তাকাও, এই যে মা এই শাড়িটা পরেছে, মাকে এরকম ভাবে সাজিয়েছি। হাই করো, কেমন লাগছে বলো? তো এই তো হচ্ছে ব্যাপার। কি বলছে লক করা যাচ্ছে না, দেখো কি অবস্থা, লক করা যাচ্ছে না। এমন হোটেলে এসছি যে এখানে লক হচ্ছে না।
লক হচ্ছে না এখান থেকে।
তো দেখো, তো তারপর হোটেলের সামনেই দেখো এরকম দোলনা ছিল, তো মা একটু দোলনায় বসে গিয়েছিল আর আমি ভিডিও করছিলাম। তো এখানে আরও অনেকজন ছিল, বসেছিল, ওখানে বসার জায়গা ছিল, দোলনা চড়ছিল। তো ফাইনালি তারপর আমরা বেরিয়ে পড়ি ওখান থেকে। আর এই হচ্ছে গিয়ে আমাদের হোটেল ছিল নিউ ক্লাসিক ইন দীঘা।
তো দেখতেই পাচ্ছ নিউ ক্লাসিক ইন। তো এই হোটেলেই আমরা ছিলাম। তো আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, একটু ওয়েট করছিলাম পিয়ালির জন্য। তো এদিকে দেখো মেন রাস্তা, আর এই রাস্তার দিকে গেলে পুরো সি বিচ পড়ে যায়।
আছে এই জায়গাটা এলেই হাওয়াটা আসে না, এত সুন্দর হাওয়া। ও ওয়াও, কি সুন্দর! কেমন লাগছে বলো, কেমন লাগছে আগে বলো, কেমন লাগছে? এদিকে আসো, এদিকে আসো, দেখা যাচ্ছে না। কি হাওয়া, কি দারুণ না, মানে এখানটা আসলেই হেভি হাওয়া, কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো এখন মাকে নিয়ে বিচে চলে এলাম। মা তো আজকে সারাদিনে মানে আসতে পারিনি, আস্তে আস্তে আমাদের লেট হয়ে গেছিলো। তো মাই এখন সন্ধেবেলায় এলাম, আমরা সন্ধেবেলায় এসে গেছি মাকে নিয়ে। হ্যাঁ মন্দিরে যাবো, আগে তুমি বিচটা তো একটু ঘুরে নাও, তারপরে মন্দিরে যাবো। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে চলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো যাচ্ছি এখন, চলো। এত সুন্দর হাওয়া দেয় কি বলবো। এই আমার না তখন স্নানটা করেই আমার চুলটা পুরো বিগড়ে গেল, 12টা বেজে গেছে। তো ঠিক আছে বাই, চলো। এই দেখো সন্ধেবেলায় কিছুটা এইরকম দেখায় সব কিছু, খুব সুন্দর লাইটে লাইট, জানোই তোমরা এটা নিউ দীঘাতে তো মানে এরকমই আশেপাশে সব। কি ভাল লাগছে না, খুব সুন্দর লাগছে। চলো এদিকটা আসো। এই হাওয়াটাই কত সুন্দর লাগছে, মানে শরীর মন সবকিছু খুব ভালো হয়ে যাবে। হ্যাঁ এই জগন্নাথ মন্দিরটা চল।
আচ্ছা, আমরা তো সিবিও হোটেল যোগাযোগ করে নিচ্ছি।
তো তারপর আমি আমার মা সন্ধে হয়ে গেছিলো, যেহেতু তোমরা অনেকেই জানো আমার হচ্ছে চায়ের ক্রেভিং হয়, আমি চা ভীষণ ভালোবাসি। তো সমুদ্রের পাড়ে সমুদ্রের হাওয়া খেতে খেতে তার সাথে একটা গরম গরম চা বিস্কুট, মানে আর কি চাই। আর সাথে মায়ের সাথে বসে দুজনে মিলে চা এনজয় করলাম, উফ দারুণ ভাল লাগছিল। তো চা খেয়ে তারপর বেরিয়ে পড়লাম মন্দির দেখতে।
তো এখন আমরা টোটো করে চলে যাচ্ছি জগন্নাথ দেবীর মন্দিরে। এদিকে মা আছে। সুন্দর লাগছে রে, খুব খুব সুন্দর মন্দিরটা, খুবই সুন্দর, খুব ভালো লাগছে। আর এত সুন্দর তোমরা দেখতে পাচ্ছ ওই যে পেছনে দেখো, এখনো পর্যন্ত আমরা ঢুকতে পারিনি, এতটাই ভিড়। পেছনে দেখো এই যে সুন্দর, দারুণ সুন্দর। কোথায় গেট আছে এখন খুঁজছি লাইন দেওয়ার জন্য, তো লাইন দিয়ে ঢুকতে হবে, প্রচুর লাইন, সবাই আসছে। তো দেখা যাক দেখতে পারি কিনা আজকে জগন্নাথ দেবের মন্দির দেখার উদ্দেশ্যে তো বার হয়েছি, এখন কি হয় দেখা যাক। মাথায় তিলকও কেটে দিয়েছে, খুব সুন্দর, দারুণ।
মন্দিরের বাইরেটা দেখো, ঠিক গেটটার মধ্যে এইরকম কিছু লাইটিং করেছিল। এই লাইটিংটার গেটটা এত সুন্দর লাগছিল, সত্যি কথা অসাধারণ একটা মানে ভিউ, মানে দৃশ্য দেখলাম। আর এই যে মন্দিরের গেটটা তো ভীষণ ভাল লাগছিল। তারপরে কিন্তু ফাইনালি আমরা ঢুকে পড়েছিলাম মন্দিরের ভেতরে। আর জুতো খুলে যেহেতু ঢুকতে হয় তার জন্য পিয়ালি ঢুকতে পারিনি, তখন আমি আমার মা ঢুকে পড়েছিলাম। কি সুন্দর তোমাদের মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, খুব ভাল লাগছিল মন্দিরটার ভেতরে ঢুকেই, আর ভীষণ ভাল লাগছিল। তো পিয়ালি পরে এসেছিলো, ও আমাদের সাথে জয়েন করে নিয়েছিল। তো এই তো হচ্ছে দেখো মন্দিরের মানে সামনেটা ঢুকেই।
ভীষণ সুন্দর লাগছিল দূর থেকেই, দূর থেকেই। আর আমি খুবই এক্সাইটেড ছিলাম। তো প্রভু জগন্নাথ দেবের কৃপায় আমাদের কিন্তু দীঘার মন্দির, হয়তো পুরীতে যেতে পারিনি, কিন্তু দীঘায় জগন্নাথ মন্দির আমরা কিন্তু দর্শন করে নিয়েছিলাম। তাও আমি এবার আমার মায়ের সাথে, যেটা কিনা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মাকে নিয়ে কোথাও ঘুরতে যাব, তো ফাইনালি দীঘা চলে এসেছিলাম। প্রভু জগন্নাথ দেবের মন্দিরও দর্শন হয়ে গেল। মন্দিরটা দেখো, আবার এইটাও পেছনটা, যেহেতু ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই বাইরে থেকেই তোমাদের ভিডিও করে দেখিয়ে দিলাম। খুবই সুন্দর, খুবই অসাধারণ লাগছিল মন্দিরটায় গিয়ে, এত শান্তি লাগছিল, মন প্রাণ সত্যি, আর মানে মনটাও ভালো হয়ে গিয়েছিল অটোমেটিক্যালি। আর এটা আমার সার্থক যে আমি আমার মাকে নিয়ে এই জগন্নাথ দেবের প্রভুর মন্দির দর্শন করতে পেরেছি।
দর্শন করা হয়ে গেছে। দেখো এই যে মন্দিরটা এত সুন্দর করেছে, জগন্নাথ দেবের মন্দিরটা সত্যি সুন্দর, অসাধারণ, খুবই ভাল লাগছে।
তো তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
একদম বাইরে থেকে, এবার বাইরে থেকে পুরো দেখাচ্ছি, দেখো পুরো মানে ওখান থেকে নিয়ে আরও মানে বেশি অনেকটাই সুন্দর, খুব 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 সুন্দর, খুব বড়, দেখতেই পাচ্ছ।
আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে।
তো ক্যামেরায় তো জাস্টিস হচ্ছে না, আমার ক্যামেরায় জাস্টিস সত্যিই হবে না, মানে যতক্ষণ না চোখে দেখছো, নিজের চোখে দেখা। আর সত্যি কথা মানে ভিডিওতে অতটা বোঝা যাবে না। আর তো এই হচ্ছে ব্যাপার, কিন্তু খুব সুন্দর, খুব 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 ভালো লাগবে তোমাদের। তো তোমরাও এসো দীঘাতে, এসে কিন্তু জগন্নাথ প্রভুর মন্দির দর্শন করে যেও। তবে জগন্নাথ দেবের মন্দির দর্শন হয়ে গেল, এবার খিদে পেয়েছে, এবার খেতে হবে। কেমন লাগলো? খুব সুন্দর, সত্যিই ভালো করেছে। আর হ্যাঁ, সেটা আসলটা দেখো, আসল তো পুরী, ঠিক আছে, আমরা সবসময় ছোটো থেকেও জানি, তবে কিন্তু খুব সুন্দর করেছে, মানে আমি খুব সুন্দর, খুবই সুন্দর।
তবে ভালো ফিল আছে, কিন্তু বেশি টাওয়ার আছে।
হ্যাঁ তো হবেই তো। তবে এখানে অতটা আজকে ভিড় নেই রে, আমরা ভালোভাবে দর্শন করতে পেরেছি। তো দেখে দেখে এখন দেখি টোটো কোথা থেকে পাওয়া যায়, টোটো করে এবার আমরা যাব কোথায়, বিচের দিকে যাবি না আগে কিছু খেয়ে নি চল। খুব জোর, খুব জোর খিদে পেয়ে গেছে, খুব জোর, সত্যি কথা। তো টোটোতে যাই, দেখি টোটো ফোটো পেয়ে যাই, পেয়ে তারপর হোটেলের দিকেই চলে যাচ্ছি। আর একটু পারলে বিচেও যাব, বিচে গিয়ে একটু বসে টসে থাকবো, হাওয়া টাওয়া খাবো। তো আমার ভীষণ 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 ভালো লাগলো, খুব সুন্দর লাগলো, মনটা খুব ভালো হয়ে গেল, যেটা কিনা আগেও বলেছি। তো দীঘা আসাটা ভালোই হলো। আস্তে আস্তে অনেক মানে কি বলবো ঝামেলা এই সেই অনেক কিছু থাকে, তো ঠিক আছে, ফাইনালি এখন সব কিছু সর্টেড, ভালো লাগছে, এন্ড অফ the day. তো আজকেই তো এলাম, আজকে এসে কিন্তু মানে মন্দিরটা দর্শন হয়ে গেল, মন্দির দর্শন করে নিয়েছি। কালকে এবার তোমাদের নেক্সট দেখাবো কালকে কোথায় কোথায় যাচ্ছি আর কোথায় কোথায় মানে যাচ্ছি আর সব কিছু শেয়ার করবো। তো কালকের ব্লগ কি ব্লগটার জন্য এক্সাইটেড, ঠিক আছে? তো কি হয় কি না হয় সব কিছুই জানাবো, তো সঙ্গে থেকো, সাথে থেকো।
তারপর আমরা টোটোতে উঠে পড়লাম। তো টোটোতে উঠে দেখো বাইরে থেকে এরকম কিছুটা মন্দিরটা দেখো, এটা মন্দিরের ফার্স্ট গেটটা। তো বাইরে থেকে দেখো কীরকম সুন্দর লাগছে মন্দিরটাকে দেখতে। তো টোটো করে আমি বাইরে থেকে ক্যাপচার করলাম যতটা পারলাম। আর এখানে অনেক গাছপালা, লাইট দেওয়া, উফ মানে অসাধারণ ভিউ, তোমরা যেটা দেখে বুঝতেই পারছো। আর এইদিকে দেখো এরকম ঝর্ণা ফাউন্টেন ছিল, ওটাও আমি ক্যাপচার করলাম টোটোতে বসে।
তো ফাইনালি হোটেলে এসে আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই একটা টি শার্ট পরে নিয়েছি। আর এখন কিন্তু মা, আমি আর পিয়ালি আছে, ওই তো ওইদিকে ঝালমুড়ি বিক্রি হচ্ছে। তো এই দেখো ঝালমুড়ি নিয়ে নিয়েছি। তো এখন আমরা কিন্তু ঝালমুড়ি এনজয় করছি আর সমুদ্রের হাওয়া খাচ্ছি বসে বসে। উফ অসাধারণ লাগছে। আর উপরে চাঁদ, কোথায় চাঁদ দেখতে পাচ্ছ? এই যে চাঁদ দেখতে পাচ্ছ, চাঁদ। তো তিনজনে মিলে এখন খাই, ঝালমুড়ি খাচ্ছি, এনজয় করছি।
বলে দিয়েছি।
আর সমুদ্রের কি বলবো, রাত্রের সমুদ্রটা যেরকম হয়, রাত্রের সমুদ্রের গর্জন শুনছি।
আরে ভাই কি।
আচ্ছা তো চলো, গুড নাইট, গুড নাইট সবাইকে। আজকের দিনটা খুব ভালো কাটলো, ঠিক আছে? আজকের দিনটা কিন্তু খুবই ভালো কাটলো, কিন্তু একটু তো টায়ার্ড, কারণ কি জার্নি করে এসেছি, তো একটু টায়ার্ডও আছি। আর অনেক রাত হয়ে গেছে, এখন খুব জোর ঘুম পেয়ে গেছে, মানে দেখেই বুঝতে পারছো পুরো বিধ্বস্ত অবস্থা। তো যাই হোক, তো এবার আমরা ঘুমিয়ে পড়বো, মানে শুয়ে পড়বো। তো আজকের দীঘার ফার্স্ট ডেটা আমাদের কিছুটা এইরকম কাটলো। তো কালকে দীঘাতে আমাদের সেকেন্ড ডে, তো মোস্ট প্রবাবলি কালকে আমরা কিন্তু চলে যাবো উদয়পুর বিচে, ঠিক আছে? আর আরও দেখছি যে কোথায় কোথায় যাওয়া যায়, কী কী করা যায় দীঘাতে এসে, ঠিক আছে? তো সেকেন্ড ডেটা খুবই এক্সাইটেড, আর সমুদ্রে তো মানে স্নান করবো। আমার এই ব্লগটা মানে ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো দেখতে। তো আরও যদি এরকম কিছু ব্লগ ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর আমার চ্যানেলটিকে আরও বেশি বেশি করে সাপোর্ট করো গাইস, কারণ তোমাদের সাপোর্টের অনেক অনেক দরকার। আর এরকমই লং ভিডিও দেখার জন্য কিন্তু সাথে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে। কালকে কিন্তু দীঘাতে আমাদের সেকেন্ড ডে, তো সেকেন্ড ডেতে কী কী করি কী কী না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি নিজেও খুব এক্সাইটেড যে কালকে কী হয়। আর যারা কিনা চ্যানেলে নতুন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, Rima's lifestyle vlog চ্যানেলটাকে। আশা করি তোমাদের আমার লাইফস্টাইলের ওপর ব্লগটা দেখতে ভালো লাগছে। আর কি কি আমি এরকম ব্লগ বানাবো বা কি কি করতে পারি, তো প্লিজ গাইজ তোমরা কিন্তু সাজেস্ট করো, তাহলে আমি সেরকমই ব্লগ করতে আমার অনেকটা হেল্প হবে। তো ঠিক আছে, চলো আজকের জন্য এটুকু, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব মজা করো, হাসতে থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, always keep smiling guys. Good night, শুভরাত্রি। কালকে আবারও দেখা হচ্ছে দীঘার সেকেন্ডের জন্য। তো পুরো ব্লগটা দেখবে, সাথে থাকবে, একদম স্কিপ করবে না, ঠিক আছে? চলো বাই, লাভ you.